দিন পরে যদি ভাত খাই ওই ভাত মজা হবে না তো হবে কি আমন্ত্রণ সবাইকে আশা করি ভালো আছেন আমরা রয়েছি মেঘনা মোহনাই ভাসাঞ্চরে বসি ফেলছি হাত বসি আমরা দুজন মিলে বসি পাচ্ছি হ্যালো দেখি ওই ইলিশের জেলেরা সব আমরা যে ট্রলারে আসছি এটা ইলিশের নৌকা ভাসান দক্ষিণ পূর্বের চরে আমরা অবস্থান নিয়েছি রাতটা হয়তো এখানেই থাকবো খেয়াল তো ভালো হচ্ছে ভাই খেয়াল তো হচ্ছে এক খাও একদিকে আমরা বসিয়ে ফেলে মাছ ধরার চেষ্টা করছি আর একদিকে জাল দিয়ে মাছ ধরার চেষ্টা চলছে আর এদিকে ট্রলার থেকে রান্নার সরঞ্জাম নামিয়ে বসে পড়েছেন আমাদের সর্দার এই বেলা কি মুরগি খাচ্ছি মুরগি আর ডাইল আমাদের পিকনিক স্পটটা ভালো হয়েছে হ্যাঁ একেবারে আসন গেড়ে বসছে দুপুর গড়িয়ে আসলে বিকেল হয়ে গেছে আমাদের রান্না বান্না যে কখন হয় তার কোনো ঠিক নেই তবে আশা করছি সন্ধ্যার আগে আমরা আজকে দুপুরের খাবার খেতে পারবো এদিকে বেলায়ত ভাই পুরো কাজটি নিয়ে বেশ বিরক্ত কারণ এখানে যে ট্রলার বা বাকি জিনিসপত্র রয়েছে এগুলো সব কিছুই তার কাছে নতুন তিনি আমাদের দূর দূর করলেন বললেন যে তার কাজে যেন আমরা বিরক্ত না করি এমনিতেই প্রচুর কাজ উনি আমাদের বললেন যে সোজা নদীতে গিয়ে গোসল করে নিতে তাকে সহযোগিতা করার জন্য সেখানে থাকলেন আমাদের ছোট ভাই রিয়াদ এবং রিফাত চারপাশে তীব্র গরম একেবারে অতিষ্ঠ আমরা পানিতে নেমে শরীর মন জুড়িয়ে গেল

সুন্দর জায়গা এই সবাই ডাঙায় থাকো বছরের মাঝখানে একটু ঘুরে আসি রান্নার কি অবস্থা একটু দেখে আসি ভাই কাজে লাগাই দিচ্ছেন নাকি পারদর্শী না পাখি করে বেড়ায় না হ্যাঁ সুন্দরটা ভালো হয়েছে আমাদের কি ইয়ে পাচ্ছে ভাই এখন এখন কি তাপ হিট পায় হিট কিন্তু খুব কম ভাই হিট কিন্তু নাই যা ভাবতেছি তা না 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 এটা আপনার তো হিটই হয় নাই রান্না এতে হচ্ছে না এমন এতে রান্না তুলবেন কি করে এখানে সময় গড়িয়ে গেছে আমাদের বিকল্প চুলার ব্যবস্থা করতে হবে অর্থাৎ লাকড়ি চুলা এখন এই মুহূর্তে লাকড়ি জোগাড় করতে যেতে হবে ক্যামেরাম্যানের কি করতে হবে জলদি ফোকাস করতে হবে হইছে রে এটা তো লাককির কারখানা হ্যাঁ এখানেও সেই ম্যানগ্রোভ বন গাওয়া গাছ রয়েছে বাইন গাছ রয়েছে কেওড়া গাছ রয়েছে ছৈলাও রয়েছে আর এগুলো গাছের শুকনো লাকড়ি আমরা জোগাড় করছি রান্না করার জন্য এখানে কি শিয়াল আছে যারা ছোটখাটো আছো সাবধান এই কঠে নিয়ে আমরা যে আগুন ধরাই চলো হ্যাঁ তো সেটাই গিয়ে চুলা জ্বালায় ফেললে হ্যাঁ চলো যে আমাদের তো পরের রান্নাও তো তাহলে এই চুলাতেই করতে হবে দীপরাজ আমাদের আর গ্যাসের চুলায় আরাম হবে না গ্যাসের চুলার আরাম শেষ এই সফরে আমরা দশ এগারো জন মানুষ এতজনের রান্না বান্না করা এবং কয়েক পদের রান্না করা বেশ বিশাল একটি বিষয় আজকে মুরগির মাংস রান্না হচ্ছে সেই সাথে ডাল হবে আবার ভাত হবে কাজে এতগুলো রান্না করতে গিয়ে আমার আর চা খাওয়া হচ্ছে না এদিকে টিন কেটে চুলা তৈরি করা হয়েছে সেই চুলা বসানো হচ্ছে চরের উপরে লাকড়ি জ্বালিয়ে কিছুক্ষণের মধ্যেই মূল রান্নার কাজটি শুরু হতে যাচ্ছে ওইখানে হয়ে যাবে রান্না কোনো সমস্যা নেই ও তেল নিয়ে চুলা ফেল করার কারণে আমরা এই একটা ছেলে পাইছি আমরা এবারে ঠিক আছে একদম এখন চলে গেছে

এখানে বাটা মাছ ধরো বাটা মাছ এরা সবাই উপকূলের সন্তান তাই যেখানে যাচ্ছি তাদের গতি আমাদের চেয়ে অনেক বেশি এখানে টানা দিতে হবে বুঝছো টানা দিতে হবে একটা টান দিতে হবে বাটা কি দেখা গেছে হম

দেখি এবারে মাছ হয় কি বড় নদী কিংবা সাগরের মাঝখানে যেই চরগুলো থাকে এবং সেই চরগুলোর মাঝের যে খালগুলো থাকে সেখানে শেষ ভাটার সময় পানি অনেকখানি নেমে আসে এবং যখন পানি নেমে আসে তখন এরকম জালে টানা দিলে মাছ পাওয়া যায় যদিও এই জায়গাটি আমাদের পরিচিত না নতুন এসেছি তাই মাছের জায়গা আমরা ঠিক খুঁজে বের করতে পারছি না হ্যাঁ জাল আছে না শেষ ভাটি হতে সময় লাগবে যতটুকু বুঝতে পারছি যে এখানে মাছ ধরতে হলে আমাদের আরো অপেক্ষা করতে হবে কিন্তু চারপাশের পরিবেশ কিন্তু খুব ভালো ঠেকছে না এমনিতেই একটি লঘুচাপ থাকার কথা আকাশের অবস্থাও ভালো না এখানকার যারা আছেন যে জেলেরা রয়েছেন যাদের সাথে এসছি তারাও বলছেন যে রাতে বড় ঝড় বৃষ্টি হতে পারে তো কাজেই আমাদের তার আগেই সব কাজ সেরে নিতে হবে রান্নাবান্নার কাজ অন্তত সেরে নিতে হবে এর মাঝখানে যদি আমরা মাছ ধরতে পারি ধরলাম না ধরতে পারলে আমরা একটু চেষ্টা করবো এদিশের জেলেরা আশেপাশে আছে কিনা তাদের খুঁজে বের করে তাদের কাছ থেকে মাছ কেনার চেষ্টা করব আমরা যাচ্ছি দেখি ইলিশ মাছ কিনতে পারি কিনা কোনডা রাস্তা কোনটা ভাসানচরের খালে খালে ইলিশের জেলেরা রয়েছেন তাদের সাগরে মাছ ধরে আবার উঠে আসার কিছু সময়সূচি রয়েছে সেভাবে তারা ওঠানামা করেন তো আমরা কয়েকটি খাল ঘুরে কয়েকটি ট্রলারি পেলাম কারো কাছে মাছ আছে কারো কাছে নেই সবশেষ যে খালটি ছিল সেখানে গিয়ে আমরা শেষ পর্যন্ত ইলিশ মাছ কিনতে পারলাম ভাইদের কাছে মাছ নিলাম আমরা

তাদের তো সুন্দরবনের ডাকাত পাইছেন হ্যাঁ পাইছেন না ধরা খাইছেন একবারও ধরছিল কোন পার্টি পুরো বঙ্গোপসাগর জুড়ে যারা পুরনো জেলে বিশেষ করে এই দেশের জেলে যারা তাদের বনদস্যুতা জলদস্যুতার কবলে পড়ার অভিজ্ঞতা রয়েছেই যাই হোক সেটি আগের দিনের কথা এখন জলদস্যুতা প্রায় শূন্যের কোঠায় মাঝে মাঝে দু একটি ঘটনা ঘটে তবে আগের সেই আতঙ্ক এখন আর নেই এই বেশ কয়েকদিন ধরেই আসলে সাগরে আছেন ইলিশ মৌসুম যতদিন থাকবে ততদিন তারা কম বেশি সাগরে থাকবেন মাছ নিয়ে ফিরতেছি জেলেরাইদের কাছ থেকে ইলিশ মাছ ওই যে রান্না চলে এ কি অবস্থা চলে রান্না কি উঠছে একটাও ভাই ভাত হয়েছে না যাক কি অবস্থা হ্যাঁ পাওয়া গেছে ও ভাই গন্ধ তো পাচ্ছি সে ওই মাথা থেকে জ্বরের লাকড়ি কিছু আরো জোগাড় করে রাখতে তো মুরগির তরকারি রান্না হয়ে গেছে প্রায় ডাল রান্না হচ্ছে এরপরে আমরা যখন ইলিশ মাছ নিয়ে এসছি সর্দার সাথে সাথে বসে পড়েছেন কাটাকুটি করতে কারণ যেটি বলছিলাম যে সন্ধ্যার পরে হয়তো আবহাওয়া খারাপ হতে পারে কাজেই রান্নার কাজ কারবার এগিয়ে নিতে হবে আমাদের আবার চুলারও যেহেতু সমস্যা মানে চরে নেমে হয়তো তখন আর রান্না করা যাবে না কাজেই

বেশ খানিকটা সময় লাগবে এর মধ্যে চরে একটু হাঁটতে গিয়ে দেখি এখনো গরু মহিষ চরে বেড়াচ্ছে এটা সন্ধ্যা হয়ে গেল তারপরেও যায় না কেন গরুগুলা তাহলে কথা ওই থাকলো রাতের জোয়ারে ভেসে আমরা ওইখানে চলে যাবো সারা সারাদিন পরে যদি ভাত খাই ওই ভাত মজা হবে না তো হবে কি তার মধ্যে যদি চুলাও জ্বলতেছে না না এখন জ্বলতেছে জ্বলতেছে অন্ধকারে ওই পিছনে এখনো মহিষ চরে বেড়াচ্ছে আকাশের পরিস্থিতি ভালো না গোলমেলে লাগছে তার উপর আমাদের যে ট্রলার তার অবস্থাও ভালো না সেখানে রান্না করারও ব্যবস্থা নেই ফলে সব কিছু গুছিয়ে একবারে উঠতে হবে আমাদের খালি বোতল বলে আজকে দুপুরের খাবার খেতে খেতে রাত হবে আর রাতের খাবার খাওয়ার কোনো সুযোগ হবে বলে মনে হয় না তাই আগামীকাল সকালের পান্তা ভাত এবং ইলিশ রান্নার যে কাজটি সেটি আমাদের সর্দার ভাই এগিয়ে রাখলেন আজকে পুরো কাজে সহযোগিতা করেছেন রিয়াদ এবং রিফাত এরা রান্না করে সব হাড়ি পাতিল চুলা টুলা কুচিয়ে আমরা ট্রলারে উঠে পড়েছি ওদিকে আবহাওয়া খারাপ পড়ছে শাক তোলা হয়নি ক্ষেত থেকে

খাওয়া দাওয়ার একটু চা তারপরে যেন আল্লাহ বৃষ্টিটা দেয় আমি তো এমনিতে চায়ের পাগল আমাদের সহযাত্রীরাও সবাই আসলে চায়ের জন্য উন্মুখ হয়েছিলাম কিন্তু রান্নাবান্নার যে অবস্থা চুলার যে অবস্থা পুরো এই বেলায় চা বানানো সম্ভব হয়নি যাই হোক খাওয়া দাওয়া শেষ করে আমরা চা খাবো আজকে রিয়াদ এখন বাজে কয়টা আটটা